মাথা ব্যথা খুবই কমন একটা সমস্যা, প্রতিনিয়তই আমাদের মধ্যে কেউ না কেউ এই সমস্যাটা Face করে। ছোট থেকে বড় সবার মাঝেই এই সমস্যাটা দেখা যায়। বিভিন্ন কারণে মাথা ব্যথা হয়ে থাকে, যাদের মধ্যে খুব সাধারণ কারণগুলো হচ্ছে পর্যাপ্ত ঘুমের অভাব, অপর্যাপ্ত পরিমাণে পানি পান করা বা অত্যাধিক ঠান্ডা পানি পান করলে, অনেকক্ষণ যাবৎ খালি পেটে থাকলে কিংবা সঠিক সময়ে খাবার গ্রহণ না করলে, বিছানায় শোয়ার সময় অকওয়ার্ড পজিশনে ঘুমালে বা এলোমেলো হয়ে ঘুমানো, চোখের সমস্যা থাকলে। এছাড়া আবহাওয়ার কারণেও মাথা ব্যথা হয়ে থাকে, যেমন গ্রীষ্মকালে তীব্র গরম এবং শীতকালে প্রচণ্ড ঠান্ডায়। আবার কেউ যদি কোলাহলপূর্ণ স্থানে থাকে সেক্ষেত্রে তারও মাথা ব্যথার উপদ্রব হতে পারে। এই কয়েকটি কারণ ছাড়াও আরও বেশ কিছু কারণ আছে, যেমন মানসিক চাপের ফলে অত্যধিক দুশ্চিন্তা করা, বিভিন্ন ওষুধের সাইড এফেক্ট থেকে, যেমন nitroglycerin, birth control pill, pain killer এই জাতীয় কিছু ওষুধের সাইড এফেক্টের কারণেও মাথা ব্যথা হয়ে থাকে। তাছাড়া সর্দি, সাইনোসাইটিস, বিভিন্ন রকম ভাইরাল ইনফেকশন এবং সাধারণ জ্বর থেকেও চরম মাথা ব্যথা শুরু হতে পারে। তবে কোনো কারণে যদি মাথা আঘাত পান বা পূর্বে পেয়ে থাকেন তাহলে সেখান থেকেও মাথা ব্যথার উপদ্রব হতে পারে। মাথা ব্যথাকে দুটি শ্রেণীতে বিভক্ত করা হয়েছে, একটি প্রাইমারি হেডেক আর একটি সেকেন্ডারি হেডেক। 90% ক্ষেত্রেই মানুষ প্রাইমারি হেডেক অনুভব করে, যার মধ্যে সবচেয়ে কমন হচ্ছে মাইগ্রেন এবং টেনশন টাইপ হেডেক। সাধারণত প্রাইমারি হেডেক মারাত্মক কোনো রোগের কারণে না হলেও সেকেন্ডারি হেডেক মারাত্মক সব রোগের কারণে হয়ে থাকে, যেমন meningitis, haemorrhagic stroke, brain tumour, severe hypertension বা হঠাৎ রক্তচাপ বেড়ে যাওয়ার মতো সমস্যায়।